নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা খুশি আছো এবং সবথেকে বড় কথা তোমরা হ্যাপি আছো এবং পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে দেখেছো থাম্বনেইলে, হ্যাঁ, just assume it and you will have it. এর মানে কি? তুমি যেটা অ্যাজিউম করবে, তুমি যেটা মেনে নেবে, সেটাই তোমার কাছে আসবে। দেখো বন্ধুরা, এই ইউনিভার্সের, এই নেচারের নিয়ম যেটা, যে তুমি যদি একবার মেনে নাও, তুমি যদি একবার মানে তুমি যা হতে চাও, যেটা তোমার ডিজায়ার, সেটা যদি তুমি একবার নিজের মধ্যে নিজেকে মেনে নিতে পারো, বিলিভ করে নিতে পারো এবং সেম জিনিস তুমি যদি অ্যাক্ট করতে পারো, রিয়ালিটিতে যদি অ্যাক্ট করতে পারো, তাহলে এই নেচার, এই ইউনিভার্স কোনোভাবেই সেই ডিজায়ারকে আটকাতে পারে না তোমার কাছে আসা থেকে। তো হান্ড্রেড পার্সেন্ট তোমার কাছে সেটা আসবে। বাট এখানে কিছু প্রসেস আছে, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। নর্মালি যে প্রসেসগুলো যেভাবে তুমি এটা করবে, মানে তোমরা করতে পারো নর্মালি, আমি যেভাবে কাজে লাগাই। দেখো, এক একজনের এক এক রকম মত থাকতেই পারে, হয়তো বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে এই এই ল অফ অ্যাজাম্পশন কিংবা ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগায়, বাট এর প্রসেস, এ যে এই এটা যেভাবে কাজ করে ঠিক সেভাবেই কাজ করবে। এবার তুমি যেভাবে সেটাকে লাগাতে পারো, তুমি যেভাবে সেটাকে প্রসেস করতে পারো কিংবা যে নিয়মে তুমি করতে পারো, অলওয়েজ ঠিক থাকে, মানে তুমি তোমার মতো করে করতে পারো। তো আমি যেভাবে করি, আমি যেভাবে বিশ্বাস করি, সেভাবেই আজকে তোমাদের বলবো যে কিভাবে তোমরা এটা করবে এবং করলে তুমি তোমার ডিজায়ার, তুমি তোমার যে কাঙ্ক্ষিত যে রেজাল্ট, সেই রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবে। দেখো বন্ধুরা, ল অফ অ্যাজাম্পশন এমন একটা বিষয় যেটা খুব তাড়াতাড়ি কাজ করে এবং ভেরি খুবই সিম্পল, মানে ওর মধ্যে অত কিছু মানে জিনিস কি টেকনিক অনেক অত কিছু ব্যাপার নেই। জাস্ট তুমি খুব সিম্পলভাবে এই জিনিসটাকে কাজে লাগাতে পারো। এবং সবথেকে বড় কথা, এটাকে মানে করতে গেলে যে প্রসেস, যে স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়, সেটা আজ তোমাদের বলবো। দেখো, তুমি হতে পারে তুমি হয়তো কোনো রিলেশনে আছো, তোমার রিলেশনে প্রবলেম হতে পারে, তোমার ইকোনমিক্যাল প্রবলেম হতে পারে, তোমার অন্য কোনো ডিজায়ার আছে, যে কোনো ডিজায়ার, যে কোনো উইশেস তুমি এই ল অফ অ্যাজাম্পশন দিয়ে কাজে লাগাতে পারো। তো ফার্স্ট কি করতে হবে, দেখো তিনটে প্রসেস আমরা আমি কাজে লাগাই নর্মালি। নর্মাল নর্মাল যেটা প্রথম যেটা, সেটা হচ্ছে অ্যাজিউম করা, মানে মেনে নেওয়া। ফার্স্ট তোমাকে মেনে নিতে হবে, মেনে নিয়ে তার মতো তোমাকে অ্যাক্ট করতে হবে, রিয়ালিটিতে তোমার লাইফে সেটা অ্যাক্টিং করতে হবে, ঠিক আছে? যে তুমি তুমি যেটা তোমার যেটা ডিজায়ার, সেই ডিজায়ার তুমি অলরেডি পেয়ে গেছো এবং সে পেয়ে যাওয়ার পরে যে অ্যাক্টিং করা, মানে যে অ্যাক্ট করা তোমার, ঠিক আছে, সেই অ্যাক্ট তোমাকে করতে হবে, এটা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে তুমি যে তোমার যে ডিজায়ার সেটা ফার্স্ট লেভেলে কোথায় থাকে? ফার্স্ট লেভেলে থাকে হচ্ছে কনসাস, আমাদের কনসাস মাইন্ডে। দেখো আমাদের যে ব্রেন, এটা দু ভাগে যদি ভাগ করো তাহলে নাম্বার ওয়ান হয় কনসাস মাইন্ড এবং নাম্বার টু হচ্ছে সাবকনসাস মাইন্ড। কনসাস মাইন্ড মাত্র টেন পার্সেন্ট, আমাদের যে ব্রেনের টেন পার্সেন্ট মাত্র কনসাস মাইন্ড কাজ করে, and ninety percent it's a powerful, ঠিক আছে, নাইনটি পার্সেন্ট হচ্ছে সাবকনসাস মাইন্ড। এবার আমাদের টেন পার্সেন্ট যে কনসাস মাইন্ড থাকে, সেই কনসাস মাইন্ড দিয়ে আমরা নর্মালি প্রথম ফার্স্ট আমাদের ডিজায়ার আমরা ভাবি এবং দেখতে পাই। সেকেন্ড স্টেপে যেটা তোমাকে করতে হবে, কনসাস মাইন্ড থেকে সেটাকে সাবকনসাসে পাঠাতে হবে। মানে তুমি রিয়ালিটিতে তুমি যে অ্যাক্ট করছো, তুমি যে অভিনয় করছো রিয়ালিটিতে, ধরো কথার কথা বলছি, তুমি তোমার হয়তো কোনো প্রিয় মানুষ আছে, সেই মানুষের সাথে খুব সুন্দর তুমি সম্পর্ক করতে চাও এবং তুমি অ্যাক্ট করছো রিয়ালিটিতে যে তোমার সাথে তার খুব সম্পর্ক ভালো, তুমি অ্যাজিউম করে নিয়েছো, তুমি মেনে নিয়েছো যে তার সাথে তোমার খুব সুন্দর রিলেশন, তোমরা একসাথে থাকছো, তোমরা একসাথে ঘুরতে যাচ্ছ, একসাথে কথা বলছো, বিভিন্নভাবে তার সাথে তোমার প্রিয় মানুষের সাথে সময় কাটাচ্ছ। এটা তুমি অ্যাক্ট করছো, এটা তুমি ভিজুয়ালাইজ করছো, তুমি মেনে নিয়েছো এটা, ঠিক আছে, অ্যাজিউম করছো। এরপরে কি এটা কোন লেভেলে আছে? এটা তোমার কনসাস লেভেলে আছে। এই কনসাস লেভেল থেকে এটাকে তোমার সাবকনসাসে পাঠাতে হবে এবং তার অনেকগুলো পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো দিয়ে তুমি সেগুলো পাঠাতে পারো। এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। এবং থার্ড স্টেপ, লাস্ট স্টেপ যেটা, সেটা হচ্ছে তোমার যে বিলিফ। দেখো বন্ধুরা, আমরা নর্মালি কি জানি যে আমরা যতক্ষণ না কোনো কিছু চোখে দেখি ততক্ষণ কিন্তু আমরা বিশ্বাস করি না। ধরো কথার কথা বলছি, তুমি যদি দেখো তোমার সামনে একটা মানে মাংকি মানে বানর চলে এসছে, তুমি যদি চোখ খুলে দেখো তবেই তুমি বিশ্বাস করবে যে হ্যাঁ সে তোমার চোখের সামনে আছে, সে এসছে। চোখ বন্ধ করে দাও, চোখ বন্ধ করে দিলে তুমি তাকে দেখতে পাবে না, তুমি হয়তো তাকে বিশ্বাসও করবে না। তো আমরা আমাদের প্রবলেম একটাই যে আমরা যতক্ষণ না চোখে দেখি ততক্ষণ আমরা বিশ্বাস করি না। এই মাইন্ডসেটটাকে এই মাইন্ডসেটটাকে তোমাকে চেঞ্জ করতে হবে, মানে যেটাকে আমরা বলি বিলিফ সিস্টেম। এই যে বিলিফ সিস্টেম, তুমি যখন অ্যাক্ট করছো, তুমি যখন অ্যাজিউম করছো, তোমার কনসাস লেভেল যখন ব্যাপারটা নিয়ে মানে ভাবছে এবং মানে বিশ্বাস করছে যে তুমি রিয়ালিটিতে ডিজায়ার তোমার যেটা আছে, তোমার যে প্রিয় মানুষ, সেই প্রিয় মানুষের সাথে তোমার সম্পর্ক ভালো এবং খুব সুন্দরভাবে তোমরা ঘুরছো, তোমরা হাত ধরে যাচ্ছ, কথা বলছো, বিভিন্ন রকমভাবে তোমরা থাকছো, এটা তোমার ভিজুয়ালাইজ, এটা তুমি মেনে নিয়েছো, এটা তোমার অ্যাজিউম, এটা তোমার কনসাসে আছে। বাট যতক্ষণ না তুমি দেখতে পাচ্ছ, তোমার কনসাস কি বলছে, যতক্ষণ তুমি চোখে দেখতে পাচ্ছ যে তোমার প্রিয় মানুষ তোমার সামনে এসছে এবং তার সাথে তুমি কথা বলছো, তুমি কিন্তু বিশ্বাস করছো না। এটাই আমাদের বিলিফ সিস্টেম।
এই বিলিফ সিস্টেমটাকে তোমাকে চেঞ্জ করতে হবে। এই বিলিফ সিস্টেমকে চেঞ্জ করতে হবে। কিভাবে চেঞ্জ করতে হবে? যে না, এটাই সত্যি, এটা তোমাকে মেনে নিতে হবে। যখন তোমার বিলিফ সিস্টেম তুমি চেঞ্জ করতে পারবে, যখন তুমি মেনে নেবে যে না, তোমার প্রিয় মানুষ সত্যি তোমার কাছে আছে এবং তুমি তার সাথে কথা বলছো, তোমার সাথে তার সাথে সম্পর্ক খুব ভালো, কিংবা যে কোনো ডিজায়ার, এখানে আমি একটা নর্মাল এক্সাম্পল দিচ্ছি তোমাদের relationship নিয়ে, এটা ছাড়া যে কোনো ডিজায়ার, যে কোনো ডিজায়ার তুমি যখন মেনে নিয়েছো, অ্যাজিউম করছো, তুমি তোমার কনসাস লেভেল যখন তুমি ওটাকে নিয়ে ভাবছো, তখন তোমার বিলিফ সিস্টেম কিন্তু তোমাকে চেঞ্জ করতে হবে এবং বিলিফ সিস্টেমকে তোমাকে মেনে নিতে হবে যে হ্যাঁ, সত্যি তোমার প্রিয় মানুষ তোমার কাছে আছে এবং তার সাথে সম্পর্ক তোমার ভালো এবং তুমি তার সাথে খুব সুন্দরভাবে সময় কাটাচ্ছ। এটা বিলিফ সিস্টেম মেনে নিল। এরপরে লাস্ট লাস্ট স্টেপ কি, মানে লাস্ট স্টেপের মধ্যে এই দুটো পড়ে, number one belief and number two হচ্ছে ফিলিংস, অনুভূতি। এটা হচ্ছে সব থেকে বড় ইম্পর্টেন্ট জায়গা। বন্ধুরা, তোমরা যত লিখে নাও, তোমরা থ্রি সিক্স নাইন টেকনিক করো, তোমরা ট্রিপল ফাইভ টেকনিক করো, তোমরা যা ইচ্ছা করতে পারো, যে কোনো টেকনিক করতে পারো, বাট একটা কথা মনে রাখবে, যতক্ষণ না পর্যন্ত তুমি ল অফ অ্যাজাম্পশনকে কাজে লাগিয়ে তোমার ফিলিংস, তোমার অনুভূতি যে রিয়ালিটিতে তুমি যদি পাও, তখন তুমি কত আনন্দে থাকবে, সেটা যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার মধ্যে আনতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বন্ধুরা বিশ্বাস করো তোমার ম্যানিফেস্টেশন আসতে অনেক দেরি। যেই মুহূর্তে তুমি ল অফ অ্যাজাম্পশনকে কাজে লাগাচ্ছ, যে মুহূর্তে তোমার ফিলিংস, তোমার অনুভূতি যে না সত্যি তোমার সাথে সে আছে, রিয়ালিটিতে যতক্ষণ পর্যন্ত না তুমি সেই ফিলিংসটা আনতে পারছো, সেই আনন্দ, মানে আফটার উইশ ফুলফিলমেন্ট যে ফিলিংস আমাদের থাকে, যে আনন্দ থাকে, সেটাকে তোমাকে আনতে হবে, সেটা তোমাকে অ্যাক্ট করতে হবে। যখন তুমি এটা করলে, বিশ্বাস করো এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড, এই নেচার, তুমি যাই বলো না কেন, কারোর ক্ষমতা নেই তোমার সেটা রিয়ালিটিতে আনা। তুমি যখন অ্যাজিউম করে নিচ্ছ, তুমি যখন কনসাস থেকে সাবকনসাসে পাঠাচ্ছ, তোমার বিলিফ সিস্টেম যখন সেটাকে মেনে নিয়েছে এবং যখন তুমি তোমার অনুভূতি সেই জায়গাটাকে তুমি যখন তৈরি করছো, এমন কোনো শক্তি এই ব্রহ্মাণ্ডে নেই যে তোমার ওই ডিজায়ার তোমার রিয়ালিটিতে আসতে তাকে বাধা দেবে। হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা বিশ্বাস করো, আমি আমার নিজের জীবনে তোমাকে ছোট্ট একটা ঘটনা বলছি। এই যে আমার ইউটিউব চ্যানেল, আজ থেকে তিন মাস আগে, হয়তো তিন চার মাস আগে আমার হয়তো সাবস্ক্রাইবার ছিল ওয়ান পয়েন্ট এইট কি টু কের মতো। আমি তখন অ্যাজিউম করতাম, আমি তখন অ্যাজিউম করতাম, বিভিন্নভাবে ভিজুয়ালাইজ করতাম যে আমার আমার চ্যানেল যে আছে, আমার channel over five K subscriber রয়েছে এবং আমি রোজ ভিডিও বানাচ্ছি, মানে এই জিনিসগুলো অ্যাজিউম করতাম। তুমি দেখো, বিশ্বাস করো, তিন মাসের মধ্যে আমার ফাইভ পয়েন্ট সেভেন এরকম একটা কে হয়তো সাবস্ক্রাইবার আছে। তো তোমরাই তোমাদের মতো ভালো সাবস্ক্রাইবার ভিউয়ার্স পেয়েছি বলেই এটা হয়তো আমার পক্ষে সম্ভব হয়েছে। বাট আমি এটা অ্যাজিউম করতাম, বাট আমি এটা অ্যাজিউম করতাম, এটা ফিল করতাম এবং এর সঙ্গে যে আনন্দ, এটা মানে নিজে নিজে ফিল করতাম বলেই কিন্তু আমার রিয়ালিটিতে আমার ম্যানিফেস্টের যেটা আমি করতে চাই, যেটা আমি দেখতে চাই, সেটা আমার রিয়ালিটিতে এসছে। একটা কথা মনে রাখবে বন্ধুরা, আজকে তুমি যা আছো সেটা কিন্তু তোমার গতকালের ভাবার ফল। মানে পাস্টে তুমি যা ভেবেছো, যা অ্যাজিউম করেছো, সেটা কিন্তু তুমি প্রেজেন্টে আছো। আজকে যেটা অ্যাজিউম করবে, আজকে যেটা ভাববে, ভিজুয়ালাইজ করবে, সেটা তুমি গতকাল পাবে, মানে ফিউচারে পাবে, মানে আগামীকাল পাবে। তো বন্ধুরা, এই টোটাল তিনটে প্রসেস দেখো, মানে এই এই ব্যাপারে যদি কথা বলতে চাই ল অফ অ্যাজাম্পশন নিয়ে, মানে অনেক অনেক মানে সময় লেগে যাবে, যেটা সম্ভব না, মানে এই ছোট ভিডিওতে সম্ভব না। কখনো হয়তো আরও ভিডিও দেবো, তখন স্টেপ বাই স্টেপ নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো এই জিনিসগুলোকে। তো আশা করি তোমরা এই স্টেপগুলো বুঝতে পেরেছো, এইভাবে কাজে লাগাও। তুমি তোমার রিলেশন বলো, তুমি তোমার যে কোনো ডিজায়ার বলো, কারোর ক্ষমতা নেই তোমার কাছে সেই ডিজায়ারকে মানে ফুলফিল করার আটকানো। তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবে, এটুকুন আমার বিশ্বাস। জাস্ট প্রসেস অনুযায়ী করে যাও। এটা শুনতে কিন্তু যতই সহজ, করতেও আমি মনে করি ততটাই সহজ, বাট তোমাকে দু একটা জিনিস চেঞ্জ করতে হবে, বিলিফ সিস্টেম চেঞ্জ করতে হবে, তোমাকে অ্যাক্ট করতে হবে, এবং তোমার উইশ ফুলফিলমেন্টের পরে যে অনুভূতি, যে আনন্দ, সেই আনন্দটা তোমার বুকের ভিতর থেকে আনতে হবে। তো বন্ধুরা, আজকে অনেক বড় ভিডিও হয়ে গেল, আর তোমাদের বেশি সময় নেব না। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে, এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.